হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার welcome. দেখো সকাল সকাল এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে আলু কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে উচ্ছে বটি হবে, হবে টক ডাল, ডালের বড়া, আর হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর এখানে দেখো মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, মাও ব্যস্ত আছে, মা আর বাবু একটু পরে সেবায় চলে যাবে, আমার ছেলে স্কুলে যাবে। তাই চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করি। আপনাদের সঙ্গে ভেবেছিলাম আজকে পেঁপে আলু তরকারিটা শেয়ার করবো, যে কি করে নিরামিষ পেঁপে আলু তরকারিটা আমরা করি, কিন্তু এত ব্যস্ত, মাও হচ্ছে স্নান করে এখন পুজো দিয়ে সেবায় চলে যাবে, তাই মা তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়ে দিয়েছে, তার জন্য আর দেখানো হয়নি। অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। এই যে উচ্ছেটা কেটে নিয়েছি, এবার এটা ভালো করে ধুয়ে নিলাম। আর একটা থেকে আরেকটা গামলা তুলতে হলো না, এটা হচ্ছে ছিদ্র গামলা, জল পড়ছে।
এই যে পেঁপে তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম। এখন বৌমা এসে রুটি করবে। চলে যাচ্ছি, আর দেরি নয়, অনেক বেলা হয়ে গেছে। জল ফেনাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পেঁপে তরকারি হয়ে গেছে। আর আপনারা দেখছেন যে এটা একটু অন্য কালার হয়েছে, একটু মানে টকটকে কালার হয়নি। মা মশলা কম মানে দেয়নি, আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছে, কিন্তু খুব টেস্ট হয়েছে। আমি টেস্ট করেছিলাম, তরকারিটা খুব টেস্ট হয়েছে। এই যে আপনাদের দাদা হচ্ছে রেশন তুলতে চলে যাচ্ছে। এখানে আমি রুটি ভেজে নিচ্ছি, আর এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে, কিছু রুটি বানানো হয়ে গেছে। আর এখানে ডাল বসিয়েছি, দেখুন প্রেসার কুকার দিয়ে জল কীভাবে পড়ছে। এই যে সকালবেলা গরম ভাতের সঙ্গে শুকনো লঙ্কা ভাজা, ডালের পকোড়া বানিয়ে নিয়েছি। ছেলে আর আপনার দাদা বলছে যে আজকে পকোড়া দিয়ে গরম গরম ভাত খেয়ে নেবে। এখন ওদেরকে নিয়ে দিয়ে আসবো। বাবা, লঙ্কাটা করিস না।
ও পড়ে গেল, যা
চলে গেছে।
হ্যাঁ একটা আছে, হবে। চলো দিয়ে খেতে থাকো, তারপর আবার এনে দিচ্ছি। হ্যাঁ, এটা ডালের পকোড়া বানিয়েছি,
কিসের বড়া এটা? দেখে তো মনে হচ্ছে ইয়ে নারকেলের বড়া।
নারকেলের বড়া দিয়ে ভাত খা আজকে। আর এখন কটা বাজে? 9:15। আচ্ছা তোমরা খেতে থাকো, আমি আবার করে এনে দিচ্ছি। আজকে ভেবেছিলাম রান্না শেয়ার করব না, তারপর ভাবলাম যে না, অনেকেই তো ডাল আমরা কিভাবে রান্না করি সেটা তো মানে বন্ধুদের বলার দরকার। বন্ধুরা তো জানে না, এক একজন এক একভাবে রান্না করে, তবে আমরা কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো এখানে প্রেশার কুকারে ডাল সিটি দিয়ে নিয়ে এসেছি, এখানে টমেটো কেটে নিয়েছি। আর এই ডালটা করতে আমার লাগবে একটা শুকনো লঙ্কা, এখানে রাঁধুনি আর কালো, এখানে কালো সর্ষে নিয়ে নিয়েছি। আর লাগবে স্বাদ মতন, কেউ ঝাল বেশি খায় কেউ কম খায়, তা আমরা ডালের মধ্যে 3টে লঙ্কা দিয়ে দেবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে করবো ডালটা। দেখো এখানে গরমটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। আর ডালে কিন্তু বেশি তেল লাগে না। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এই যে শুকনো লঙ্কাগুলো ছোটো ছোটো করে ভেঙে রেখেছি যে, ওইটা দিয়ে দিলাম। এবার একটু কালো হয়ে নিক এটা। দেখো লঙ্কাগুলো এখানে একটু কালো কালো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষেটা চলে এসছে, এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি। এবার দিয়ে দিচ্ছি কেটে রেখেছি যে টমেটোগুলো সেগুলো দিয়ে দিলাম। আজকে ভেবেছিলাম কোনো রান্না শেয়ার করব না, কিন্তু ভাবছি যে বন্ধুদের তো ডালটা দেখানো হয়নি, তো ডালটা এখন শেয়ার করলাম। আর ডালের মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম ডবল। এবার টমেটোগুলো গলে গেছে, আমি একটুখানি এই যে ডালের কাঁটা দিয়ে একটুখানি আর একটু ভালো করে মিহি করে দিচ্ছি। এবার টমেটোটা গলে গেছে, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। আগে দিলে কালারটা নষ্ট হয়ে যেত, হলুদটা কিন্তু পরেই দিতে হয়, দিলে কালারটা সুন্দর আসে। এবার ডালটা, এখানে ডালটাও গোটা হয়ে গেছে, এই ডালটা দিয়ে দিচ্ছি।
অনেকে মটর ডাল হচ্ছে খেত না, কিন্তু আমাদের বাড়িতে এসে রান্না করার পরে খেয়ে মানে ওরা বুঝতেই পারে না যে এটা মসুর ডাল না মটর ডাল। তারপর ওরা অনেকেই বলতো যে না এই ডালটা খুব টেস্ট তো। তারপর আমাদের মতন এরকম জিজ্ঞাসা করে যেত যে কি করে রান্না করি, অনেকেই আছে এরকম। এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, এবার এগুলো দিয়ে দিচ্ছি। এখানে ডালটা ফুটছে, ফুটতে ফুটতে আমি একটুখানি রাঁধুনি বেটে নেবো, ওই ডালের মধ্যে দেবো। আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যে ডালের টেস্টটা আরো সুন্দর আসার জন্য। টমেটো তো দিয়েছি, কিন্তু টমেটো অত টক নয়, তার জন্য এই যে কয়েকটা আমের শলি নিয়ে এসেছি, এটা দিলে আর ডালটা কিন্তু যত ফুটবে তত আরো টেস্টি হবে। আপনারা হচ্ছে ডাল সম্বার দেওয়ার পরে দেখবেন যত ফুটাবেন তত টেস্ট হবে। আমি ততক্ষণ এবার রাঁধুনিটা বেটে নিই। ব্যাগ গোছানো হয়ে গেছে তো?
হ্যাঁ।
এখানে আবার স্নান করবে, ওকে গরম জল দিয়ে দিচ্ছি।
গরম জল।
ওর গরম জল লাগে স্নানের সময়, কিন্তু ও এসে ফ্যান চালিয়ে সোয়েটার পরে বসে থাকে।
আরে
না, ভালো করে মাথাটা ডলে স্নান করবি, দরকার একটা শ্যাম্পু নিয়ে যা বাবা।
না,
চুলগুলো দেখেছিস কেমন হয়ে গেছে?
ভালো।
ভালো পচা পচা লাগে দেখতে।
পচাই।
এই যে ডালটা আমার ফুটে গেছে, এখন এটার মধ্যে রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি, কিন্তু রাঁধুনিটা কিন্তু নামানোর আগেই দিতে হবে। কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নিলে ব্যাস আমার হয়ে গেল ডাল রান্না। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবেন। আর এভাবে ডাল রান্না খেয়েও দেখবেন, খেয়ে বলবেন তো আমাকে কেমন হয়েছে। স্নান টান করে আবার এখন চলে এসেছি তোমাদের সামনে। এখন আমরা খাবো। আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আসো দেখিয়ে দিই।
এই যে এখানে পকোড়া বানিয়েছিলাম ডালে। আর এখানে যে পেঁপের তরকারি করেছি আলু দিয়ে, মা করেছিল সকালবেলা, তোমাদের তো দেখিয়েছিলাম। এখানে দেখো উচ্ছে বটি করেছি সিমের দানা দিয়ে। আর এখানে আছে টক ডাল, আর এখানে আছে ভাত। ছেলে স্কুলে গেছে, বাবু মা সেবাই গেছে, এখন আমরা দুজন খেয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।